আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি কথা বলছি ধানমন্ডি মসজিদ তাকওয়া থেকে। এখানে সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে চমৎকার একটি আয়োজন করা হয়েছে, যা বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের জানামতে সর্বপ্রথম একটি আয়োজন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর কেমন ছিল, উম্মাহাতুল মুমিনিনের বাসস্থান কেমন ছিল, ওই সময়ের পানপাত্র, তারপরে জীবন যে বৈচিত্র্য সেটা কেমন ছিল, এই বিষয়গুলো একেবারে ফুটিয়ে তোলা হয়েছে। যেমন আমরা যদি শুরুতেই দেখাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের যে পানপাত্রগুলো কেমন ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে শুরুতেই এখানে কিছু হাদিসের আলোকে একেবারে নমুনা, এই যে এখানে কিছু রাখা হয়েছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে পানির ব্যবস্থা কীরকম কলসের মধ্যে বা পাত্রের মধ্যে করা হতো, এই আকৃতি বিষয়টা এখানে তুলে ধরা হয়েছে। এরপর যদি আমরা দেখি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ের কূপের অবস্থানটা কেমন ছিল হাদিসের আলোকে, এই যে এগুলো দিয়ে টেনে এখানে এই পাত্রের মাধ্যমে, এরকম পাত্রের মাধ্যমে পানি উঠানো হতো। আর খেজুর গাছের আবহ এখানে একটা সরাসরি সৌদি আরবের একটা অবস্থা এখানে আমরা লক্ষ্য করছি। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মিম্বরটা কেমন ছিল, এই যে দেখতে পাচ্ছেন আপনারা উস্তুয়ায়ে নারা এখানে আছে। তারপরে হচ্ছে এই যে এরকম ছিল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মিম্বর। তারপরে লাঠি যেটাতে দাঁড়িয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুতবা দিতেন, এরকম ছিল। এরপর যদি আমরা খেয়াল করি এখানে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের এরকম ঘরের হালত অবস্থা। এদিকে আমরা খেয়াল করছি, লক্ষ্য করছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের ওই যে এদিকে আপনার কি রান্নাঘরের অবস্থা, এই যে দেখেন রান্নাঘরের একটা উপমা বা দৃষ্টান্ত এখানে দেওয়া হয়েছে। এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নবীজির ঘর কেমন ছিল, এই যে আপনারা লেখাটাও খেয়াল করতে পারছেন নবীজির ঘর কেমন ছিল। এরপর নবীজির কনিষ্ঠ মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর কেমন ছিল, এটার একটা উপমা বা এটার একটা চিত্র আমরা খেয়াল করতে পারছি। এই যে এরকম ছিল, মাটির মধ্যে বিছানা পাতা ছিল, এদিকে কিছু পাত্র ইত্যাদি। এরপর এই যে কলস ইত্যাদি এখানে লুকিয়ে রাখা হয়েছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী উম্মুল মুমিনিনদের ঘর কেমন ছিল, এটার একটা আমরা চিত্র এখানে দেখতে পাচ্ছি। এই যে দেখেন কিছু পাত্র আছে, স্পর্শ করা নিষেধ বলা হয়েছে। আচ্ছা, যাই হোক, এই ছিল মোটামুটি। এছাড়াও অল্প সময় যেহেতু, এই পুরো দৃশ্যটা যদি আপনাদেরকে দেখাই, বাংলাদেশ মনে হবে না, মনে হবে যে আমরা মানে আরবে অবস্থান করছি। তো এটা দেখার জন্য ধানমন্ডি মসজিদ তাকওয়া 32 নম্বরের কাছাকাছি, এখানে আপনারা আসতে পারেন পরিবার নিয়ে। মহিলাদের জন্য জোহর থেকে আসর পর্যন্ত ব্যবস্থা আছে, এখানে আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন।
হ্যাঁ, নবী প্রেমের ভালোবাসায় আমাদের অন্তর বিগলিত হোক, ভরে যাক, এই প্রত্যাশা করছি, এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।